কোটি টাকার মালিক দেখো অবাব হয় না দূর গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে হৃদয় থাকিবে যার নম্রতা সাদা রহমতা শিবে সেথা প্রভুর থাকলে দিলে রহমতার না নিজেকে নিজে ছোট মনে করি উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোদার রহমত আসে সেন্রতার হৃদয় ভোগবিনাশের বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রবকে আমাদের রব